আল্লাহ, বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো। আবার বলি আল্লাহ, বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করো। এতগুলো মানুষের দোয়া ফেরত দিও না আল্লাহ। মেহেরবানি করে দেশ নেত্রী আমাদের প্রিয় বেগম খালেদা জিয়া সাহেবকে তুমি আল্লাহ সুস্থতা দান করে দাও। সাহেবাকে আল্লাহ তুমি পরিপূর্ণ শেফা দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের মাঝে ফিরিয়ে দাও, আবার দেশের জন্য খেদমত করার তৌফিক দান করে দাও। ছেলেটা বিদেশের মাটিতে থাকে, জনাব তারেক জিয়া রহমান। আল্লাহ, এই মানুষটার দিলের আশাগুলো তুমি কবুল করে নিও। এ আল্লাহ, তার দীর্ঘ নিঃশ্বাসগুলো তুমি কবুল করে নিও। এ আল্লাহ, তার হায়াতের মধ্যে বারাকা দান করে দাও, তার মায়ের হায়াতের মধ্যে বারাকা দান করে দাও। এ আল্লাহ, বিএনপির সারা দেশের নেতা কর্মী হায়াতের মধ্যে বরকত দান করে দাও।
আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সে অনেক অসুস্থ। তার জন্য আমরা এখানে দোয়া খায়ের করছি।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
সারা বাংলাদেশে সর্বস্তরের মানুষের প্রত্যাশা, দেশ মাতা বেগম খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশের 18 কোটি মানুষের দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার আশা, দেশ মাতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া পূর্ণাঙ্গ সুস্থতা লাভ করে বাংলাদেশের মানুষের পাশে তিনি ফিরে আসুক। বাংলাদেশের অভিভাবক হিসেবে তিনি দীর্ঘজীবন লাভ করুক, বেঁচে থাকুক। তিনি ছাড়া বাংলাদেশের গণতন্ত্র অসম্পূর্ণ।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল, আর আগামী দিনে দেশনায়ক তারেক রহমান যে নির্বাচনী প্রার্থী ঘোষণা করেছেন তার নির্বাচনী প্রচারণায় আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠান, সেটাই আজকে আমাদের নির্বাচনী প্রচারণার মতো এখানে সমবেত হয়েছে।